আলাইকুম। আমি আপনারে কষ্ট দিয়া অত রাত্রে আনছি, আনার উদ্দেশ্যটা হইল আমার ব্রিকফিল্ডের নিরাপত্তা পাইয়ার না আমি। আজকে অনুমানিক বেলা সাড়ে তিনটা থেকে চারটার দিকে আমি তো সরকার অনুমোদিত ব্যবসা করি। আর এখন যে জায়গা প্রতির জায়গা থেকে আমি মাটি খাটি, আর আমার কিনা জায়গা আমি ওইখান থেকে মাটি আনি। আর এক দ এক দলবদ্ধ লোক ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ জন লোক হইবে, ওরা আমার এসকেভেটারের সাইডে গিয়া আমার ড্রাইভার হলরে মারিয়া আমার ড্রাইভার ওরা চাবি চুবি নিছে কি। আমি এই জায়গায় প্রেজেন্ট আসিলাম না, আমি একটু কদমতলি আসিলাম। এখন এখানে আইয়া <clears throat> শুনলাম ড্রাইভার হলরে মারিয়া চাবি চুবি ওরা নিয়ে গেছে। তখন এই ইট পাটায় আইয়া শ্রমিকে শ্রমিকের কাছে খাদিয়া বলছে যে আমার মারিয়া আমার গাড়ি চাবি নিছে কি, ওর মালিক তো ইট পাটায় নাই, আমরা করা কি? তখন তারা ওখানে গেছে, যাবার পরে এরা দুইটা মোটর সাইকেল রাখিয়া তারা চলিয়া গেছে, দৌড়িয়া ফলাইয়া গেছে কি। গিয়া হারি আমরা রুফে মিথ্যা মামলাদের এখন থানায় তদন্ত ছাড়া এই মামলাটা নিয়া রাত্রেবেলা আইয়া আমার লেবারে হয়রানি করে, আমার বাগনার বাড়িত গিয়া হানা দিয়ে বাগনারে দৌড়ার লাগি। এই যে অবস্থায় আমরা জর্জরিত, আমরা সরকারের কাছে কি জানাইমু আর কি দুঃখ কইমু আর কি আবেদন করমু? এই সমস্ত অবস্থার থেকে আমরা লেবার কেমনে বাঁচতাম, মালিক কেমনে বাঁচতাম? আর এরা বিভিন্ন মামলার ওয়ারেন্টের আসামি, কিন্তু এরপরেও প্রশাসনে এরা শেল্টার দেয়, আরও রাজনীতিক কিছু লোকেও শেল্টার দেয়। নাম বললে তো আমরা মনে হয় রাতেরও ফাড়ি দিত নাই, কোন সময় গুম হইম কোন সময় খুন হইম আল্লাহিল আলম। মানে একমাত্র হেফাজত করতে আল্লাহ। ওটাও আপনার কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন। আমি মিডিয়া না নিয়ে দেখলাম আমার আর রাত্রে ঘুম হারাম হয়ে গেছে। একদিকে প্রশাসনের হয়রানি, একদিকে <clears throat> চাঁদাবাজির হয়রানি, একদিকে <clears throat> যে সমস্ত ওয়ারেন্টের আসামি এগুলার ইয়া হুমকি দুমকি। এখন যান বাঁচাইতাম এখনে কোনো দিকে আশ্রয় না পাইয়া সাংবাদিক বাইরে রাত্রেবেলা আনিয়া কষ্ট দিয়া।
আপনার মোটরসাইকেলটা কীভাবে রাখছেন আপনারা?
আমি একটু ও মোটর সাইকেল তো আমরা রাখছি, গাড়ির চাবি নিছে তারা জোর করিয়া ড্রাইভার হলরে মারিয়া তারা মোটর সাইকেল ফালাইয়া গেছে। এখন এগুলার ফোর দিত খেয়ে। এই নিরাপ থানাত অভিযোগ আমার বাইয়ে দিছে, আমিও দিছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কিন্তু
আচ্ছা, আপনারা কি থানা থেকে অভিযোগ করছেন? আপনারা কি সরাসরি দেওয়ার ব্যবস্থা করা?
সরাসরি যখন যাইমু গিয়া দিয়া ইমু থানাত, এছাড়া তো আর বিকল্প রাস্তা পাইয়ার না কিন্তু।